আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি। এই সেই কোপাই নদী। এই কোপাই নদীটিকেই দেখে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কবিতাটি লিখেছিলেন। এই কোপাই নদীর তীরেই অবস্থিত Kankalitala mandir.
বন্ধুরা, Birbhum এ অন্যতম নিদর্শনশীল জায়গা কঙ্কালীতলা, আর এই ভিডিওতেই হলো কঙ্কালীতলা ভিডিও। আর এই কঙ্কালীতলা একটি Satipeeth. তাহলে এই সতীপীঠের ভিডিওটি চালু করছি, দেখতে থাকুন।
Birbhum জেলার বোলপুর স্টেশন থেকে ৯ কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে Satipeeth কঙ্কালীতলা। তন্ত্রচূড়ামতির মতে এটি ২৮ নম্বর Satipeeth.
এই কঙ্কালীতলা পূর্বে কাঞ্চি নামে পরিচিতি ছিল।
মন্দিরের পাশ দিয়ে বয়ে যাচ্ছে কোপাই নদী, আর ডান দিকে রয়েছে কুণ্ডু, যেখানে দেবী সতীর কঙ্কাল খসে পড়েছিল বলেই বিশ্বাস ভক্তদের। তাদের সেই বিশ্বাসকে মর্যাদা দিয়ে এই সতীপীঠের নাম হয়েছে কঙ্কালীতলা। ৫১টি পীঠের সর্বশেষ পীঠ হল কঙ্কালীতলা। কঙ্কাল খসে পড়ার পরই মহাদেব চৈতন্যয় ফিরেছিলেন, সে কথা মাথায় রেখেই এই পীঠের নাম ভক্তদের কাছে চৈতন্যপীঠও বলে থাকেন। তন্ত্রচূড়ামণিতেও এই স্থানের উল্লেখ আছে। পীঠ নিয়ন্ত্রণ অনুসারে এখানে সতীর অস্থি পড়েছিল, সেই কারণে এই পীঠের নাম হয় কঙ্কালীতলা। আবার ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্যগ্রন্থে লেখা রয়েছে, এখানে সতীর কটিদেশ বা কোমরের অংশটি পড়েছিল, তাই নাম কঙ্কালীতলা। তবে এই সতীপীঠের নিয়ে শাস্ত্র ও মানুষের মধ্যে মতভেদও আছে। প্রথমে ছিল কুণ্ড, পরে তার পাশেই তৈরি হয়েছে মন্দির। আজও এই কুণ্ডের জলে নামতে সাহস পায় না ভক্তরা। তারা মনে করেন এখানে রয়েছে দেবী সতীর কঙ্কাল, তাই এই কুণ্ডের জলে নামলে ক্ষতি হবে। এই কুণ্ডের জলে বেশ কিছু পাথর আছে, যা আসলে দেবী সতীর অংশ বলেই বিশ্বাস ভক্তদের। ২০ বছর বাদে কুণ্ড থেকে ওই পাথরগুলো তোলা হয়। পুজো হয়ে গেলে ফের তা ডুবিয়ে দেওয়া হয় কুণ্ডের জলের মধ্যে। প্রবল গরম যখন অনেক পুকুরের জল শুকিয়ে যায়, তখন এই কুণ্ডের জল ভরাই থাকে। ভক্তদের বিশ্বাস এই কুণ্ডের সঙ্গে সুড়ঙ্গর মাধ্যমে কোনো নদীর সংযোগ আছে, সেই কারণে কুণ্ডের জল শোকায় না। কথিত আছে কঙ্কালীতলায় কুণ্ডে আছে ৩টি সুড়ঙ্গ। ওই সুড়ঙ্গ কাশী মণিকর্ণিকা ঘাটের সঙ্গে সরাসরি সংযোগ আছে।
কঙ্কালীতলার সঙ্গে জড়িয়ে রয়েছে নানা রকম অলৌকিক ঘটনা, তাই পর্যটকদের কাছে এই স্থান আকর্ষণীয় বটে। কিছুদিন আগেও এখানে খালি বেদিতেই পুজো হতো। এখন মন্দির তৈরি হলেও দেবীর কোনো কিন্তু মূর্তি নেই, রয়েছে শ্মশানকালীর বড় বাঁধানো ছবি, যাকে দেবী রূপে পুজো করা হয়। এই সতীপীঠের দেবীকে কেউ বলে দেবী গর্ভা, কেউ বলেন রত্নাগর্ভী বলেই বিশ্বাস করে থাকেন।
এটা হলো মন্দির, আর এই মন্দিরের পাশেই আছে এখানে বলি হয়, বর্তমানেও বলি হয়, এবং তারই পাশে আছে একটি মনস্কামনা বৃক্ষ।
এই মন্দিরের পাশেই আছে মনস্কামনা বৃক্ষ, যা ভক্তদের কাছে অমূল্য জিনিস। কারণ ভক্তরা এসে একটি ঢিল দিয়ে সুতো দিয়ে বাঁধলে এই গাছে তাদের মনস্কামনা পূর্ণ হয়, তাই ভক্তদের কাছে অমূল্য জিনিস। এই কুণ্ডের সামনেই আছে একটি খোলা বেদি। এই খোলা বেদিতেই আছে বহু পুরানো একটি ঘট। এই ঘরটি বহু পূর্বকাল থেকে সতী দেবী রূপে পুজো করা হয়ে থাকে। এই মন্দিরের পাশেই হচ্ছে ঠাকুর ভোগ রান্না, যা ভক্তরা চাইলে ভোগ আহারও করতে পারে। কঙ্কালীতলা মন্দিরের পাশেই আছে স্বয়ম্ভু শিব মন্দির, যা রুরু ভৈরব নামে পরিচিত। এই রুরু ভৈরব মন্দিরের চৈত্র মাসের সংক্রান্তিতে এখানে 3 দিনব্যাপী উৎসবও চলে।
প্রত্যেকটা সতীপীঠের সাইডই বা গায়েই বলা চলে একটা করে কিন্তু শিব মন্দির আছে। প্রত্যেকটা 51 যতটা পীঠ আছে Satipeeth, প্রত্যেকটা 51 পীঠই মন্দিরের সাইডে একটা করে শিব মন্দিরও আছে। তেমনই এইটা এই কঙ্কালীতলার একটি Satipeeth, আর গায়ে এটা শিব মন্দির। কিন্তু এই শিব মন্দিরটা বহু প্রাচীন।
কেউ বলেন কয়েকশো বছর আগে এক সাধু স্বপ্নাদেশ পেয়ে এই পীঠের অস্তিত্ব অনুমোদন করেছিলেন। তারপরেই অন্য এক সাধক দেবীর স্বপ্নাদেশ পেয়ে নাকি এই পীঠের পুজো শুরু করেন। যদিও ইতিহাসবিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় বাংলার ইতিহাস বইয়ে দাবি করা হয়েছে, গৌড়বঙ্গের পালবংশের রাজা প্রথম মহিপাল রাজত্বে কাঞ্চিরাজ রাজচন্দ্র চোল Birbhum এর এই জায়গাটি দখল করে নিয়েছিলেন। শিবভক্ত কাঞ্চি রাজাই কোপাই নদীর ধারে প্রতিষ্ঠা করেছিলেন শিব মন্দির, যে কারণে এখানকার শিবালিঙ্গ কাঞ্চেশ্বরী শিবালিঙ্গ নামেও পরিচিত।
আচ্ছা, এই শিব মন্দিরটা কিন্তু বহু পুরনো বা শিবালিঙ্গটা, কিন্তু মন্দিরটা আবার সংস্কার করা হয়েছে বা হচ্ছে এখন। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটি শিব মন্দির।
বহু পুরনো বা পুরানো বলা চলে। হ্যাঁ বল।
রুরু ভৈরবটা হচ্ছে সতীর দেহত্যাগ করা শেষ খণ্ড হচ্ছে এই কাঞ্চি দেশ, মানে এই কুণ্ডুটা ওইখানে ফেলে দিয়ে এসে এইখানে শিবলিঙ্গ আকারে খাড়া হয়েছিলেন ভৈরব।
আচ্ছা,
এইবার কালা পাহাড়ে যখন ধর্ম বিনষ্ট হয়, যখন মুসলিম মেয়েকে বিয়ে করে তখন হিন্দু সমাজ ওকে পরিত্যক্ত করে। তখন হিন্দুদের মন্দির একদিক দিকে ভাঙতে শুরু করেন। পুরীর মন্দিরও ভাঙতে গেছিলেন কিন্তু ভাঙতে পারেননি। কিন্তু এইটা শিবলিঙ্গ ছিল বলে এটা অর্ধেকটা খণ্ড ওই কাঞ্চি রাজ তখন রাজত্ব করতেন বলে ওইখানে একটা গর্তের মধ্যে ওইখানে এর উপর পোর্শনটা
ভেঙে দিয়েছিল।
এইটা ভেঙেছিল, এইটা নিচে পোর্শন, ওইটা উপর পোর্শন।
আচ্ছা
এইটা হচ্ছে রুরু ভৈরব।
আচ্ছা,
প্রত্যেকটি সতীপীঠে একটা করে ভৈরব থাকবেই।
থাকবেই, তবেই সতীপীঠের।
এইটা এই প্রত্যেকটি 51টা সতীপীঠে 51টা পরিচিত। এইটা হচ্ছে রুরু ভৈরব।
সতীপীঠের শেষ পীঠ হচ্ছে এই কঙ্কালীতলা। বাবা তাণ্ডব করার পর আপনার যে কাঁক ধরেছিল, যেটা হাতে অবশিষ্ট অংশ ছিল, সেটা আপনার কুণ্ডুর মধ্যে নামিয়ে দেন। আমি যে বর্তমানে বসে রয়েছি এই জায়গাটা হচ্ছে স্বয়ংভূ। বাবা এখানে ধ্যানস্থ হয়ে যান। এখানেই কঙ্কালীতলা দ্বিতীয় নাম হচ্ছে চৈতন্যপীঠ। কাঞ্চি রাজার দেশ নাম অনুসারে বাবার নাম হয় কাঞ্চীশ্বর শিব মহাদেব। আর এখানে ভৈরব হচ্ছেন রুরু ভৈরব। মা দেবগর্ভা কুণ্ডু সলিলা, কুণ্ডুর মধ্যে মা থাকেন। জয় মা কঙ্কালী।
জয় মা।
ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝারি, ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝারি। কলে কেউ কারু ফেলাই না ধরে, ও কলে কেউ কারু ফেলাই না ধরে, আপনার আমি সবাই পরে। ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝারি, ইঁদুর মারা কল রয়েছে জগৎ মাঝারি। সে যে এমনি মজার কল, কলে ধরে কত বল, আর স্বর্গ মত পাতালে আদি দেয় গো রসাতল।
উল্লেখ্য, কঙ্কালীতলার গুপ্ত সাধনার জন্য খুব বিখ্যাত। সাধকদের পাশাপাশি এখানে সারা বছরই সাধারণ পর্যটকদের ভিড় লেগেই থাকে।
এই মন্দিরের পাশেই আছে মহাশ্মশান, যা পঞ্চবটী বন নামে বিখ্যাত। বর্তমানে এই শ্মশানটি ইলেকট্রিক চুল্লিতে মরা পোড়ানো হয়ে থাকে।
বন্ধুরা, এই কঙ্কালীতলার ভিডিওটি এইখানেই শেষ করলাম এবং এই ভিডিওটি দেখে আপনাদের কার কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন এবং চ্যানেলে যদি নতুন থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকবেন। নমস্কার।